নারী ও শিশু নির্যাতন দমন আদালতের বিজ্ঞ বিচারক জনাব শরীফ এ এম রেজা জাকের অদ্য নারী শিশু মামলা নম্বর একানব্বই অবলিক বিশ মামলায় নারী শিশু আইনের নয়ের দুই তৎসহ দণ্ডবিধি আইনের দুইশো এক ধারায় আসামি সাজ্জাদ হোসেন খানকে দোষী সাব্যস্ত ক্রমে মৃত্যুদণ্ডের আদেশ তৎসহ দশ লক্ষ টাকার অর্থদণ্ডের নির্দেশ দিয়েছেন। এই আসামি সাজ্জাদ হোসেন খান বিগত তার বিগত তারিখে তার ইজি বাইকে ভিকটিম সানজিদা আক্তার দীপ্তিকে বহন করিয়া তার বসত বাড়িতে নিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে এবং ধর্ষণ করাকালীন সময়ে ডিসিজ সানজিদা আক্তার দীপ্তি মৃত্যুবরণ করে।